ক্যাসিনো কাণ্ডে দু সালের আঠারোই সেপ্টেম্বর অভিযান চালিয়ে ঐতিহ্যবাহী মোহামেডান আরামবাক ও ফকিরেরপুল পুল ক্লাব ক্লাবসহ বেশ কয়েকটি ক্লাবে তালা ঝুলিয়ে দেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চার বছর পর দু সালের পহেলা সেপ্টেম্বর খুলে দেয়া হয় ক্লাবগুলো এখন কেমন চলছে ক্লাবগুলো তাদের বর্তমান অবস্থা নিয়ে আবু হরেরা তামিমের রিপোর্ট বদলাতে শুরু করেছে দেশের ক্রীড়াঙ্গনের চিত্র ক্লাবগুলোতেও পরিবর্তনের হাওয়া আওয়ামী লীগ সমর্থিত ক্লাব কর্মকর্তারা গা ঢাকা দেয় ফিরেছেন বঞ্চিতরা ক্যাসিনো কাণ্ডে চির ধরে ঐতিহ্যবাহী মোহামেডান ক্লাবের সুনামে গ্রেফতার করা হয় ক্লাবের পরিচালক লোকমান হোসেন ভুইয়াকে প্রতিহিংসা শিকার স্পোর্টসে এরা একদম একমাত্র ব্যক্তি সাবে চৌধুরী এই ধরনের একটি নাটক সাজিয়ে আমার এই পলিটিক্যাল ক্যারিয়ারটা এবং স্পোর্টসের ক্যারিয়ারটা ধ্বংস করার জন্যই সেই আমাকে একদম ষড়যন্ত্র করে আমাকে গ্রেপ্তার করেছে ক্লাব খুলে দেওয়ার পর এবছরই ফকিরেরপুল পুল ক্লাব চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জিতে পেশাদার লিগে খেলার যোগ্যতা অর্জন করে খেলবে দেশের সর্বোচ্চ লীগ যে ঘরগুলোতে ক্যাসিনো চলত সেগুলোকে খেলোয়াড়দের ডরমেটরি বানানো হয়েছে ক্লাবের সাধারণ সম্পাদক আহমেদ আলী জানান আর কখনো ক্যাসিনো স্থান পাবে না ইয়াংমেন্স ক্লাবে ক্লাবের থেকে অনেক খেলোয়াড় তৈরি হয়তো হাসিনার সরকার আইসা এই ক্লাবটার একটা জুয়ার আড্ডাখানা আড্ডাখানা তৈরি করছে সেখান থেকে আমরা বিপদমুক্ত হয়েছি আমরা এখান থেকে প্লেয়ার তৈরি করব। একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আরামবাগ ক্লাবেরও একই অবস্থা চ্যাম্পিয়ন্স লিগে সবার উপরে তারা সব ঠিক থাকলে আগামী বছর পেশাদার লিগে খেলবে ক্লাবটি ক্লাবকে আর কখনো দলীয়করণ করতে দেবেন না বলে জানান সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াকুব আলী ক্যাসিনোতে কোনো সময় আরামবাগ বা অন্যান্য ক্লাব সরাসরি জড়িত ছিল না এটা রাজনৈতিক একটা চাপ ছিল ওই সরকার পালানোর সঙ্গে সঙ্গে তারাও পালাইছে এলাকায় নাই তারা অতএব ওরা আর আসার কোনো সুযোগ নাই সব ধরনের অনৈতিক কাজ বাদ দিয়ে খেলাধুলার চর্চা হবে ক্লাবগুলোতে এমন প্রত্যাশা সবার আবু হুরায়রা তামিম একুশে টেলিভিশন ঢাকা